কারণ আপনি যখন এই ছারপোকার কথা আপনার পরিচিত জনদেরকে বলবেন, আপনার আত্মীয় স্বজনকে বলবেন, আপনার রিলেটিভদেরকে বলবেন, তারা আপনার বাসায় আসা পর্যন্ত বন্ধ করে দেবে। আমি জানি আপনি ছারপোকার সমস্যায় আছেন এবং ছারপোকার স্থায়ী সমাধান আপনিও খুঁজতেছেন। কারণ এই যন্ত্রণা যে কতটা ভয়ঙ্কর এবং কতটা যে যন্ত্রণাদায়ক সেটা একমাত্র আমি জানি এবং আপনি জানেন। কারণ আপনি যখন এই ছারপোকার কথা আপনার পরিচিত জনদেরকে বলবেন, আপনার আত্মীয় স্বজনকে বলবেন, আপনার রিলেটিভদেরকে বলবেন, তারা আপনার বাসায় আসা পর্যন্ত বন্ধ করে দেবে। তারা আপনার বাসায় আসতে চাইবে না। আপনিও তাদের বাসায় গেলে আনকমফোর্ট ফিল করবে যদি জানতে পারে যে আপনার বাসায় ছারপোকা আছে। কারণ আমাদের মাইন্ড অথবা আমাদের মস্তিষ্ক এমনভাবে সেট হয়ে গেছে যে ছারপোকা একবার বাসায় আসলে আর সেগুলো নির্মূল করা সম্ভব নয়। আর সে কারণেই কিন্তু আমরা কিন্তু এই লজ্জাবোধ করি অথবা এই ভয়টা আমাদের মধ্যে কাজ করে যে যদি আমার বাসায় আসে তবে আমি কিভাবে নির্মূল করব, যদি আমার বাসায় আসে তবে আমি কিভাবে নির্মূল করব। আর সে কারণে তারা কিন্তু আনকমফোর্ট ফিল করে। তাই আমি চাচ্ছি যে আপনিও যদি চান যে আপনার বাসা থেকে ছারপোকাগুলো নির্মূল করবেন এবং নিজেকে ইজি ফিল করাবেন বা আনকমফোর্ট ফিল করবেন না, তবে আপনার জন্য আমি সাজেস্ট করব আমাদের এই pestgurd, যা আমরা নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং নিজেরাই আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কোনো থার্ড পার্টি নেই, আমাদের কোনো ডিলারশিপ নেই, আমরা নিজেরাই আমদানি করি, আমরা নিজেরাই আপনাদেরকে প্রোভাইড করব। তাই দেরি না করে ঝটপট নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা সরাসরি ফোন কল করুন।